আসসালামু আলাইকুম। আপনারা কে কে দেখেছেন উট কিভাবে গোসল করে? আমি হয়তো জানি না, আমি এই প্রথমবার দেখলাম উট ধুলার ভিতরে গোসল করে। আমি মনে করতাম আগে পানির ভিতরে হয়তো উট গোসল করে, কিন্তু না, আমি আমার আইডিয়া ভুল, যার ফলে আমি আজকে সামনাসামনি দেখার তো আল্লাহ তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ।
Sai ke ya ce mun je in ɗauko mara abinci na kuma. Wai ya ce nan da minti uku dawo. Eh, wai na kai minti biyu ina dawowa ya ce mun ce.
যা দেখলাম সবাই মরুভূমির ভিতরে আমাদের ফিল্ডের এক সাইডে আর কি এরকম অনেক উট আর এক দেশ থেকে আসছে, নাইজার নাম করে একটা দেশ, সেখান থেকে এই উটগুলো আসছে। তো এরা এখানে কাটা এবং এদের মূল খাদ্য কাটা জাতীয় খাবার, কাটা আছে এক ধরনের গাছ, সেই কাটা খায় আর এই মরুভূমিতে থাকে। আর এখন বর্তমান গোসল করছে ধুলার ভিতরে। হয়তো আপনারা কে কে দেখেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, এর আগে কেউ দেখছেন কিনা উট ধুলার মধ্যে এভাবে গোসল করা। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ আমি প্রথমবার দেখলাম। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কিভাবে দেখেছেন।